morich চাষ করতে গেলে এবং সবজি চাষ করতে গেলে আমরা নেমাটোডের ক্ষতি সম্পর্কে কিন্তু জানি। যে গাছে নেমাটোড আক্রমণ করে সেই গাছটি কিন্তু পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, গাছের বৃদ্ধি কমে যায়, শেষমেশ গাছটা মারা যায়, গাছের পাতা কুঁকড়ে যায়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমরা মরিচের জমি প্রস্তুতের সময় শেষ চাষে যে উপকরণগুলো দিয়ে থাকি সেই উপকরণগুলোর ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপকরণ হচ্ছে ফুরাডান, যেটা আপনারা সচরাচর পাঁচ জি দানাদারটা ব্যবহার করে থাকেন। তো আজকে আমি আরো উন্নত একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। যেহেতু পাঁচ জি দানাদার সরকার থেকে ব্র্যান্ড করে দেওয়া হয়েছে, তো পাঁচ জি দানাদারটা ব্যবহার করা একদম নিষিদ্ধ। সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক জায়গায় যেগুলো ভালো ভালো কোম্পানির পাঁচ জি দানাদার আছে সেগুলো কিন্তু আমরা পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়? সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব এবং আমি নিজে আমার প্রজেক্টে ব্যবহার করছি এবং আমার যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমি এই দানাদারটা সাজেস্ট করতেছি। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। morich চাষ করতে গেলে এবং সবজি চাষ করতে গেলে আমরা নেমাটোডের ক্ষতি সম্পর্কে কিন্তু জানি। যে গাছে নেমাটোড আক্রমণ করে সেই গাছটি কিন্তু পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, গাছের বৃদ্ধি কমে যায়, শেষমেশ গাছটা মারা যায়, গাছের পাতা কুঁকড়ে যায় এবং যেটা আমরা সাইড রোগ বলি সেটাও কিন্তু এই নেমাটোডের কারণে কিন্তু হয়ে থাকে। আর নেমাটোডের কারণে কিন্তু গাছগুলো সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারে না। তখন কিন্তু আমরা অনেক কিছু স্প্রে করি এবং মাটিতে বিভিন্ন ধরনের ভিটামিন স্প্রে করি, কিন্তু শিকড়ে যদি আপনার নেমাটোডের আক্রমণ হয় সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের ব্যবস্থা নেন না কেন কোনোটাতেই কিন্তু ভালো রেজাল্ট আপনি পাবেন না। তো এই নেমাটোডটা আপনার আপনি কিভাবে দমন করবেন এবং এটা যদি আমরা জমি প্রস্তুতের সময় যদি আমরা বিঘা প্রতি দুই কেজি হারে এটা মাটিতে দিয়ে দিই, তো পুরো চাষের সিজন পর্যন্ত কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারবো যে আমাদের জমিতে কোনো ধরনের নেমাটোড আক্রমণ করবে না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখাই। অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আলোচনা আমি কি নিয়ে করব। তো আপনারা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়ার কোম্পানি। দেশে ভালো পাঁচটা কোম্পানির ভিতরে একটা বায়ার কোম্পানি অবশ্যই ভালো, এটা আপনারাও জানেন। তো বায়ার কোম্পানির যে দানাদার এটা কিন্তু পাঁচ জি না, যেহেতু পাঁচ জি সরকার থেকে ব্র্যান্ড করে দেওয়া হয়েছে সেহেতু এটা হচ্ছে আপনার ওয়ান জি, ওয়ান জি আর। তো এটা one G, two G, three G বলে মানে যত জি আসবে সেটাই যে বেশি কার্যকর এরকম না। এটা ওয়ান জি এবং এর উপাদানটা কতটা শক্তিশালী সেটার উপর ডিপেন্ড করে এর কার্যকারিতা। তো আমার হাতে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে Vayego super.
ধানে ব্যবহার করেছি, সবজিতে ব্যবহার করেছি, এটা কিন্তু নেমাটোডের জন্য খুবই ভালো রেজাল্ট দিচ্ছে। তো এটা হচ্ছে এক জি, এর উপাদান হচ্ছে টেট্রানিলিপল এবং ফিপ্রোনিল। টেট্রানিলিপল এবং ফিপ্রোনিল এটা খুবই দামি দুইটি গ্রুপ দিয়ে তৈরি করা হয়েছে এই ভায়াগো সুপার। তো এই ভায়াগো সুপারটা আমরা যদি শেষ চাষে দুই কেজি করে দিয়ে দিই তাহলে কিন্তু নেমাটোডের কোনো ধরনের আক্রমণ আমাদের কাছে হবে না এবং বারবার যে গোড়ায় স্প্রে করতে হয় সেটাও কিন্তু করতে হবে না এবং বিভিন্ন ধরনের মাটির ভিতরে যে পোকাগুলো রয়েছে সেগুলো কিন্তু এটা দিয়ে আপনি দমন করতে পারবেন। তো আপনারা যারা আগাম মরিচ চাষ করতে যাচ্ছেন, বর্ষাকালীন মরিচ চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু জমি প্রস্তুতের সময় অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু আপনারা দানাদারটা ব্যবহার করে করেন কিংবা করতেই হবে, সেহেতু কিন্তু এই ভায়েগো সুপারটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো রেজাল্ট দিবে। এর প্রাইস বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আছে, তো প্রাইসটা আমি না বলি, কারণ এটা হচ্ছে বায়ার কোম্পানির একটা প্রোডাক্ট, এটা প্রাইস খুব একটা ডিফারেন্স হওয়ার কথা না। তো এটার প্রাইস আমরা বর্তমানে এর প্যাকেটের গায়ে দেখতেছি হচ্ছে চারশো পঁচিশ টাকা। এটা আপনারা চারশোর নিচেই পেয়ে যাবেন, চারশো টাকার নিচেই আপনারা বাজার থেকে নিতে পারবেন। আর যদি আপনার এলাকায় না থেকে থাকে তাহলে আমাদের যে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে সেখানে আপনি যোগাযোগ করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আরেকটা বিষয়, আমরা কিন্তু যত কীটনাশক আমাদের কাছে আপনারা অর্ডার করতেছেন সেগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করছি। তো খুব অতি শীঘ্রই আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো একদম বাসায় এবং আপনার পাশে বাজার থেকে আপনি প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে এরকম ইনফরমেটিভ ভিডিও দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।